আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
প্রতিটি সময় একজন মুমিনের জন্য গুরুত্বপূর্ণ। পরকাল সময়ের প্রতি মুহূর্তের জন্য হিসাব দিতে হবে। এছাড়া একজন মুসলমান জান্নাতে গিয়েও আফসোস করবেন তার অবহেলায় কাটানো সময়ের জন্য। এ সম্পর্কে হজরত মুআজ ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের জান্নাতে যাওয়ার পরও দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস থাকবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস হবে যা আল্লাহর স্মরণ ব্যতীত অনর্থক কথা বা কাজে অতিবাহিত হয়েছে। আর তাই নতুন একটি বছর শুরু হওয়া মানে নিজের মনে এ প্রত্যয় করা উচিত যাতে পূর্বের বছরের চেয়ে এই বছর আরও বেশি ঈমান বাড়ে এবং আমলের পরিমাণ বাড়ে। কি কি কাজে ঈমান ও আমল বাড়ানো যায় তার পরিকল্পনা করতে হবে, সেই সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সময়ের আগমন প্রস্থান আমাদের সেই শিক্ষাই দেয়। তিনি সেই সত্তা যিনি দিন ও রাতকে পরস্পরের অনুগামী করে সৃষ্টি করেছেন। এসব বিষয় শুধু তার উপকারে আসে যে উপদেশ গ্রহণ করতে ইচ্ছুক কিংবা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায়। 31st night উদযাপনের নামে কোনো ধরনের পাপাচার ও অশ্লীল কার্যকলাপ ইসলাম সমর্থন করে না। এর মাধ্যমে বরং বছরের প্রথম প্রহরটি প্রশ্কিল করা হয়। ইসলাম সুস্থ বিনোদন চর্চায় উৎসাহ দেয়, তবে অশ্লীলতা, কর্দশ আচরণ, প্রবৃত্তির অনুসরণ ও অনৈতিকতার সঙ্গে কখনো সমঝোতা করে না। তাই প্রত্যেক মুসলিমের উচিত অতীতের পাপের মার্জনা চেয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ভবিষ্যৎ দিনগুলো যাতে সুন্দর, সমৃদ্ধ ও পুণ্যময় হয় সেজন্য দোয়া করা। প্রত্যেক কর্তব্য সচেতন ব্যক্তি নির্দিষ্ট সময় শেষে কর্মফলের হিসাব করেন। তাই বছরের আগমন ও প্রস্থানে প্রত্যেক বিবেকবান ব্যক্তির কর্তব্য হল আত্মসমালোচনা করা। পাশাপাশি বিগত বছর যতটুকু সময় আল্লাহর বিধান সন্তুষ্টি মতো চলা সম্ভব হয়েছে সেজন্য কৃতজ্ঞতা আদায় করা। গুনাহ, গাফিলতি ও আল্লাহর অসন্তুষ্টিতে যে সময়টুকু কেটেছে সেটার জন্য অনুতপ্ত হওয়া। নতুন বছর সৎ নিষ্ঠা ও আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কাটানোর প্রত্যয় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।